একদম মাথা খারাপ করা রেট, মাথা খারাপ করা। দেড়শো গ্রাম প্লাস চিকেন, দেড়শো প্লাস চিকেন, দেড়শো প্লাস মটন, দেড়শো প্লাস চাপ, মানে আমার কাছে সবই দেড়শো প্লাস, ঠিক আছে। দাম, দামটা কিন্তু আমি মুখে বললে পরে অনেকে বিশ্বাস করবে না। দামটা দেখেন, এই যে আমার বোর্ডের কিন্তু লেখা আছে।
গুড ইভিনিং ভিউয়ার্স, আজ আমি চলে এসেছি মধ্যমগ্রামে। তোমরা সবাই জানো মধ্যমগ্রামে তো প্রচুর অনেক বিরিয়ানির দোকান খুলে গেছে, কিন্তু আজকে তোমাকে এমন একটা বিরিয়ানির সন্ধান আমি দিতে চলেছি যে বিরিয়ানি নিয়ে তোমাদের হয়তো অনেক মনে ডাউট থাকবে, সেই প্রাইস নিয়ে অনেক ডাউট থাকবে, কিন্তু তোমরা যতক্ষণ এখানে না আসবে ততক্ষণ কিছু বুঝতে পারবে না। তো চলো আজকে সেই বিরিয়ানির যে শপ ম্যান, যে ওনার, তার সঙ্গে আমরা কথা বলে নেবো। আর ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট করতে তোমরা প্লিজ ভুলবে না। আর আরেকটা কথা, যদি আমার চ্যানেলটি তোমরা যদি সাবস্ক্রাইব করতে চাইছো, যারা নতুনত্ব আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে নাও, because নতুন নতুন বিরিয়ানি ভিডিও পেতে তোমার আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আজকে আমাদের বিরিয়ানি ওনাদের সঙ্গে কথা বলে নিই, যেটা সারপ্রাইজিংলি তোমাদের কাছে খুবই নতুনত্ব হবে। ওকে চলো।
আপনি আলু রাইস আনলিমিটেড পাবেন। অনেক জায়গায় দেখেছেন যে খালি হয়তো রাইসটা আনলিমিটেড দেয়, আমার কাছে আলুটাও আপনি আনলিমিটেড পাবেন। এবারে তার ভিতরে এবার অনেকের একটা প্রশ্ন থাকতে পারে, দাদা আপনি কি তাহলে কি চিকেন ইউজ করছেন যে এত কম রেটে দিচ্ছেন?
ঠিক ঠিক।
আমি এর জন্য বলবো, যদি আপনারা এসে দেখতে পারেন, সাড়ে নটার থেকে দশটার মধ্যে চিকেন আসে, এসে দেখতে পারেন। যদি কেউ মনে করেন যে না দাদা আমরা তো যেতে পারছি না, তাহলে আপনারা এনি টাইম চলে আসবেন। যদি আমার দোকানে চিকেন কোনো আজে বাজে কিছু প্রমাণ করতে পারেন, স্পটে দাঁড়িয়ে দশ হাজার টাকা আমি দেবো,
গাইস দেখতে পাচ্ছ যে গাইস দেখতে পাচ্ছ যে আজকে বসাকদা কিন্তু এত বড় কথা তোমাদের বলবো।
স্পটে দাঁড়িয়ে।
তারা আজকে এই যে তুমি অবিশ্বাস্য একটা প্রাইস বলতো, কি অবিশ্বাস্য প্রাইসটা আমি মধ্যমগ্রামের প্ল্যাটফর্মে অনেকে বিরিয়ানিতে দেখেছি, তেমনি মধ্যমগ্রাম প্ল্যাটফর্মে কিন্তু আমি দেখেছি যে পঞ্চাশ টাকা লোকে বিরিয়ানি দিচ্ছে, কিন্তু আজকে তোমার কাছে আর এই ধরনের কি ধরনের কনসেপ্ট তুমি নিয়ে এসেছো?
এই এই যে মধ্যমগ্রামের কথাটা বললাম, মধ্যমগ্রাম প্ল্যাটফর্মের উপরে কথাটা বললাম, মধ্যমগ্রাম প্ল্যাটফর্মের উপরে বিরিয়ানির জন্মদাতা হচ্ছে আমি। আমি সর্বপ্রথম আবিষ্কার করি, বিরিয়ানিটা শুরু করি।
ও মাই গড,
তারপরে তো এখন এলি তেলি অনেক ইয়ে হয়ে গেছে, কিন্তু হ্যাঁ, বিরিয়ানি বিরিয়ানির মতন বিরিয়ানি করতে হবে, যেটা কিনা সবসময়ের জন্য আমি চিন্তা করি বাঘের সাথে লড়াই করবো, ছাগলের সাথে লড়াই করবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, ভেরি গুড, খুব ভালো,
আমি সবসময়ের জন্য বাঘের সাথে লড়াই করতে ভালোবাসি।
খুব ভালো,
কারণ কি, তুমি দেখো এই জায়গাটায় যে সমস্ত দোকানদার আছে সবই কিন্তু বাঘ, কেউ কিন্তু এই জায়গায় ছাগল না, সবাই কিন্তু বাঘ।
একদম। একদম
বাঘের সাথে কিন্তু আমি লড়াই করে যাচ্ছি।
একদম
আর তোমাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে, অডিয়েন্সের আশীর্বাদে আমি লড়াই কিন্তু করে যাচ্ছি এবং লড়াই করে লড়াইয়ের সাথেই কিন্তু চলে যাচ্ছি, ঠিক আছে?
একদম।
তা তোমরা আসো, এসে একবার অন্তত পক্ষে ট্রাই করে দেখো। অনেক তো দামি দামি এই বিরিয়ানিটা অ্যাকচুয়ালি কিন্তু একশো টাকার বিরিয়ানি না, জেনেছি।
আচ্ছা, ওয়াও ওয়াও, দেখতে পাচ্ছ দাদা চিকেন biryani সার্ভ করছে কন্টেনারে।
এই হচ্ছে আলু আর রাইস, রাইসের কোয়ালিটি তো এই যে বলাই লাগবে না।
তো মানে রাইসের কোয়ালিটি দেখতেই পাচ্ছ, মানে এটা মানে কোন ধরনের রাইস ইউজ করছো?
ওই যে আমার, আমি যা করি একদম সামনাসামনি, কোনো লুকোচুরি ব্যাপার নেই। এই যে বস্তা দাঁড় করানো,
ওকে
আর এই হচ্ছে কোয়ান্টিটি।
ওকে দাদা, এটা আমি একটা জিনিস জিজ্ঞেস করতে চাইবো যে আজকে যে তোমার এই যে কন্টেনার্স এর যে তোমার যে যা যা তুমি ভেরিয়েশন আমি দেখতে পাচ্ছি, এই কন্টেনার্স এর কি প্রাইস রেখেছো?
হ্যাঁ, এই কন্টেনার এইটা আছে পুরো হাজার এম এল, পুরো হাজার, মানে সচরাচর সব দোকানে যে কন্টেনার সেম সাইজের কন্টেনার, হাজার কন্টেনার, এর দাম মাত্র একশো টাকা যদি পার্সেল নিয়ে যাও।
আচ্ছা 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 আচ্ছা
তো দেখতেই পারলা কতটা পরিমাণে রাইস দিলাম, একজন খেয়ে এনাফ, মানে সে আমার মনে হয় তার ফেলে দিতে হবে, ছাড়া সে অতটা হয়তো খেতে পারবে না যারা, কারণ এই দুটোই খালি স্যাম্পল হিসাবে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা এটা হচ্ছে দু লিটার, দু পিস চিকেন থাকবে, দু পিস আলু থাকবে, রাইস ওভারফুল থাকবে। তাতে নিয়ে গেলে পরে দুজন খেয়ে সাথে যদি একটা বাচ্চাও থাকে ফ্যামিলিতে, তারও হয়ে যাবে। আর এটা হচ্ছে আমার, মানে এটা আমার নাম দিয়া আইপিএল কাপ, যখন আইপিএল খেলা হতো তখন আমি এটা নাম দিয়েছিলাম আইপিএল কাপ।
আচ্ছা,
এটা সবাই নাম দিয়ে দিলে কম্বো প্যাক, এখন দেখবা সবাই বলে আইপিএল কাপ।
না এটাকে আইপিএল কেন ওয়ার্ল্ড কাপও বলতে পারো।
এই যে আমি নাম দিয়েছিলাম আইপিএল, এবং আইপিএল হচ্ছিল তখন, আইপিএল চলছিল সেই সময়টাই, আইপিএল যখন জিতে যাচ্ছে সেই সময়টাই আমি এটা নাম দিয়ে দিই আইপিএল কাপ।
ওকে
এখন অনেকে দেখবা সেই আইপিএল কাপ আইপিএল কাপ বলে, কিন্তু আমি কারো কপি করতে যাই না, লোকে আমার কপি করুক, আমি কারো কপি করি না।
ওকে, আচ্ছা, এটা এটা এই যে আইপিএল কাপের এটা প্রাইস কত?
ও আইপিএল কাপের প্রাইস এখন আছে হচ্ছে চারশো টাকা, চার পিস চিকেন থাকবে, মানে চার পিস চিকেন মানে তুমি বুঝতে পারছো না, বা তোমার অডিয়েন্সরাও কিন্তু বুঝতে পারছে না, চার পিস চিকেন মানে ছশো গ্রাম প্লাস, চার পিস চিকেনের ওজন থাকবে ছশো প্লাস, ছশোর কম হবে না, ছশো গ্রামের মানে চিকেনই থাকবে এর ভিতরে, চার পিস চিকেন, চারটে আলু, রাইস যা দেওয়া হবে, আর আমার ডায়লগ আছে এটা নিয়ে, রাইস যা দেওয়া হবে দাদু খাবে, ঠাকুমা খাবে, দাদা খাবে, বৌদি খাবে, আমার ভাইপো ফ্রি পাবে, মানে ভাইপোর জন্য কোনো আলাদা ইয়ে করতে হবে না, ভাইপোরও হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, আরে
মানে এটা নিলে পরে ফ্যামিলির পাঁচজন লোক আরামে খেতে পারবে।
তুমি শিওর বলছো এটা মানে পাঁচজন খেয়ে নেবে?
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচজন হয়ে যাবে, এটা অনেক রাইস ধরে।
আরে এটা এটা যদি ধরো, এটা তো এই কনসেপ্ট হলো, আজকে যদি তোমার কাছে বিরিয়ানি কেউ বসে খায়, তাহলে মানে বসে খাওয়ার কনসেপ্টটা কি?
বসে খেলে, বসে খেলে তুমি বসে যদি খাও আনলিমিটেড, আলু আর রাইস যত খাবা তত দেওয়া হবে। আলু রাইস তুমি যে কবার নাও দেওয়া হবে।
আচ্ছা,
একশো টাকায় এরকম আনলিমিটেড। আর একদম আমি চ্যালেঞ্জ লড়ে বলতে পারি, এইটুকুনি আমি আমার মানে দোকানের জন্য বলছি না, আমি চ্যালেঞ্জ লড়ে বলতে পারি, তোমরা এই বিরিয়ানি খেলে পরে আশা করি তোমাদের নিজেরই বলতে হবে যে না দাদা এটা একশো টাকার বিরিয়ানি না, এটা মিনিমাম একশো আশি একশো ষাটের বিরিয়ানি। কারণ
তো এখানে আসবে হট করে যদি মধ্যমগ্রাম প্ল্যাটফর্মে এসে দেখে যে আপনি নেই, তো সেখানে তারা কি করে বুঝবে যে আপনি আপনার নেক্সট দোকানটা কোথায়?
হ্যাঁ, নেক্সট নেক্সট দোকানটা হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ফুটব্রিজ থেকে নেমে আসবে, ঠিক আমাদের সোদপুরের দিকে যেতে নেমে আসবে, নেমে এসে একটুখানি হেঁটে আসবে। এই জায়গাটা পানিয়া পানিয়ারা টোটো স্ট্যান্ড আছে, আর এই যে গাছটা আছে গাছটার উপরে একটা বড় করে বোর্ড দেওয়া আছে, এই যে রাস্তার এই মুখটা একটা বোর্ড দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর তো এই যে দেওয়াই আছে, কারণ আমি একদম রাস্তার উপরে দোকানটা পাইনি, আর রাস্তার উপরে যাও পেয়েছি অতিরিক্ত ভাড়া যা পেয়েছি। আর এই পাশে যাচ্ছে সীমা হার্ডওয়ার, কারো কাছে কিচ্ছু জিজ্ঞাসা করতে হবে না, সোজা রাস্তা ধরে চলে আসলে এবার সীমা হার্ডওয়ার দেখবো বড় বড় পাথর পাথর এই যে সব রাখা রয়েছে, সীমা হার্ডওয়ার, সীমা হার্ডওয়ার্সের পাশেই। আর এই যাচ্ছে পানিয়ারা টোটো স্ট্যান্ড। এই
তো খুব ভালো লাগলো। বাট এই বিরিয়ানি ছাড়া আজকে তোমার কাছে আর কি কি
এই যে চিকেন চাপ, এই যে চিকেন চাপ এটা কিন্তু ষাট টাকা, মাত্র ষাট টাকা পিস, দেড়শো প্লাস।
এটা তো একদম লেগ পিস দিচ্ছ তো?
হ্যাঁ, লেগ আছে, বডি আছে, ভ্যারাইটিস আছে, সব দেড়শো প্লাস।
ওয়াও,
দেড়শোর নিচে আমার কাছে এখন কিচ্ছু নেই।
দেড়শো, মানে এক একটা মানে পিসের দাম দেড়শো গ্রাম,
এক একটা পিসের ওজন দেড়শো প্লাস, তার মানে দেড়শো গ্রামের উপরে হবে, নিচে হবে না।
দেড়শো প্লাস। তো খুব মানে খুব ভালো তুমি কনসেপ্ট দিচ্ছ। আর কি দিচ্ছ?
চাউমিন আছে, এগরোল আছে, পোলাও আছে, ফ্রাইড রাইস আছে। তারপরে
এগুলো কি কি আছে? কম্বো কিছু রেখেছো?
প্রাইস আমার কাছে বসাক বিরিয়ানি মানে একটা ধামাকা, আর ধামাকা মানেই বসাক বিরিয়ানি, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক, একদম একদম।
এই দেখো এখানে লেখা আছে নাইনটি নাইনে, নাইনটি নাইনে পোলাও, বাসন্তী পোলাও।
আচ্ছা
কি আছে? দু পিস চিকেন দিয়ে, দু পিস চিকেন তো এইটুকু এইটুকু হতে পারে, কিন্তু ওই না, আমি কিন্তু যা করি একদম মানে সবার ক্যামেরার সামনে অন ক্যামেরায় বলে কিন্তু আমি কাজ করি।
আচ্ছা
আমার দু পিস চিকেনের ওজন থাকবে, এক এক পিস চিকেনের ওজন থাকবে আশিতে মানে সত্তর থেকে আশি গ্রাম।
আচ্ছা
দু পিস চিকেন মানে ওয়েট করলে পরে দেড়শো প্লাস, ওটাও দেড়শো প্লাস।
আচ্ছা
এবার ওখানেই কিন্তু শেষ শেষ না, এখনো ধামাকার বাকি আছে, সবে তো পিকচার চালু হওয়া, এখনো তো আনলিমিটেড বাসন্তী পোলাও আনলিমিটেড, যদি বসে খাও।
আচ্ছা ওকে,
বসে খেলে বাসন্তী পোলাও আনলিমিটেড নাইনটি নাইনে দু পিস চিকেন দেড়শো গ্রাম দেড়শো গ্রাম প্লাস দিয়ে, আমার তো মনে হয় কোনো জায়গায় এখনো আমি শুনিনি, বা আমি তো খেয়েছি না, একশো টাকা দিয়ে একবার খেয়েই দেখুক না। আর এইটুখানি তো আমি বললাম তো চ্যালেঞ্জ, একবার যদি খায় তার মুখে লেগে থাকবে।
এটা বলছি
এটা আমার আমার চ্যালেঞ্জ। কারণ কি বলতো, তুমি কখন শিওর হতে পারবা বলতো?
কখন?
যখন তুমি মালটা নিজের হাতে তৈরি করবা। আর মালটা কিন্তু আমি নিজের হাতে তৈরি করি,
তাহলে অনেকে দেখছি জানি যারা ওয়ার্কারকে দিয়ে বিরিয়ানি তৈরি করাচ্ছে।
আমি নিজের হাতে তৈরি করি। আমি যখন থেকে বিরিয়ানি ব্যবসা শুরু করেছি আমি নিজের হাতে বিরিয়ানি তৈরি করি।
ভেরি গুড,
ভাবতে পারে দাদা, যখন সেল বেড়ে যাবে তখন কি তুমি সেইভাবে থাকবা? যখন ফেমাস হয়ে যাবে তুমি কি নিজেই বানাবা? হ্যাঁ, আমি তখনও নিজে বানাবো, তখনও আমি বিরিয়ানিটা নিজেই বানাবো, আমি লোকের উপরে ছাড়বো না।
ওকে, খুব ভালো,
ছাড়বো, লোক থাকবে, পাশে থাকবে, রাইস ফাইস বয়েল করা ইয়ে করা এইগুলো করবে, মেন দমটা কিন্তু আমি দিয়ে যাবো।
ভেরি, মানে তোমার পুরো হাতটাই পিছন দিক থেকে।
হ্যাঁ, কারণ আমি ওই যে বিরিয়ানিটা পুরোপুরি কারোর উপরে ছাড়বো না। কারণ কি দেখো, লোকের পরে ছাড়লে পরে কোনো হাঁড়ি পুড়ে যাবে, কোনো হাঁড়ি ইয়ে হবে, ডিস্টার্ব হবে, এটা হতেই হবেই। সেজন্য নিজের নিজের দোকান, নিজের দোকান নিজে মাল বানালে সে জিনিসটা কিন্তু ভালো দিকেই রাখতে হবে, খারাপ করা যাবে না, কারণ যেহেতু দোকানটা নিজের।
ভালো কথা গাইস, অ্যাকচুয়ালি কথাটা কিন্তু দেখলে যা বলছে, তোমরা ডেফিনেটলি মধ্যমগ্রামে এসো, এত বিরিয়ানি ট্রাই করেছো, প্লিজ ওনার বিরিয়ানিটা ট্রাই করে যাও। আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি, আজকে যা আমি তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, যা আমার ভিডিও দেখেছো, তোমরা যদি আসো তো এসে যখন তোমরা ট্রাই করবে, তো আমি যা দেখে বুঝলাম, আর আমার ভিডিও তোমরা যখন দেখছো ইউটিউবে দেখে যা বুঝতে পারছো, বিরিয়ানি যা কনসেপ্ট আমি যা তুলে ধরি তোমাদের সামনে, এই বিরিয়ানিটা তার থেকে ধাসু হবে হবে এই কারণে, ঠিক আছে। দাদা আজকে যেভাবে মধ্যমগ্রাম স্টেশন থেকে নেমে এসেছে, নেমে আসার কারণটা উনি বলেছে, কিন্তু সেই কারণে সাথে সাথে একটা কারণ আরেকটা হচ্ছে বিরিয়ানি। দেখুন বিরিয়ানি কিন্তু অনেকেই তৈরি করে, মধ্যমগ্রামে কিন্তু অনেক বিরিয়ানি ফেমাস হচ্ছে বিভিন্ন প্রাইসেসে, বিভিন্ন কনসেপ্টে, কিন্তু বিরিয়ানি আজকে যিনি নিজের হাতে তৈরি করে আর যারা ওয়ার্কারদের দিয়ে তৈরি করে, তাদের কিন্তু তাদের মধ্যে এই জিনিসগুলো কিন্তু একটা ডিফারেন্স থাকে আর থেকে যায় অবশ্যই, যেটা দাদা আমাদের ভিডিওতে কিন্তু বলেছে। তার জন্য আমরা আমাদের ভিউয়ার্সদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো, যা প্রাইস আর যা দাদা আজকে এই প্রাইস ওনার দোকানে রেখেছে উইথ বিরিয়ানি, তোমরা এসে ডেফিনেটলি ট্রাই করো। আমি বলছি বিরিয়ানি খুব ভালো হবে, আর যা কনসেপ্ট আছে সেটাই থাকবে। হ্যাঁ, সিজন ওয়াইজ একটা প্রাইস দিয়ে দাদা মানে আপ ডাউন করাতেই পারে, সেটা তোমরা দাদার সাথে এসে কথা বললে বুঝতে পারবে I think. আর দাদা আজকে এই যে বিরিয়ানির কনসেপ্ট, এই বিরিয়ানির কনসেপ্ট আজকে যে আজকে মধ্যমগ্রামে এত ফেমাস হয়ে গেছে, তা সত্ত্বেও তুমি এত বড় একটা চ্যালেঞ্জ নিলে কি করে?
আমি প্রথমেই বললাম, আমি আগাগোড়া বাঘের সাথে লড়াই করতে শিখেছি, আমি কোনোদিন ছাগলের সাথে লড়াই করা শিখিনি। কারণ আমি যখন প্ল্যাটফর্মের উপরে ব্যবসা করতাম, আমার পিছনেও তখন কিন্তু একজন বাঘ ছিল, ঠিক আছে।
আচ্ছা
আমি যখন প্রথম খাবারের ব্যবসা শুরু করি, আমার পিছনে বড় একটা বাঘ ছিল, তার সাথে লড়াই করে কিন্তু আমি ব্যবসা করেছি।
আচ্ছা
এবং এই যে এখনো এখানে টেবিল ফেবিল আরো বসানো হবে, ঠিক আছে, এসিও বসে যাবে মোটামুটি অল্প কদিনের মধ্যে এসিও বসে যাবে, ঠিক আছে।
ওকে আচ্ছা আচ্ছা মানে এখানে যদি ফিজিক্যাল
হ্যাঁ, এটা বসে মানে খেতে পারবে। আর তার থেকে আরো আরো ইয়ে আছে, এখানটা পুরোটা কিন্তু সেলফি তোলার একটা জায়গা হবে। এই যে জায়গাটা, এই পাঁচিলটা, এই পাঁচিলটা সেলফি তোলার জায়গা হবে। খাওয়া দাওয়া করবে, তারপরে সেলফি ফেলফি। এখনকার মানে ইয়ং জেনারেশন, এ তো আমাদের সময় না, একটু সেলফি তুললো, একটু ইয়ে করলো, জায়গা নেই। এবার একটা সেলফি তোলার জন্য সুন্দর করে একটা জায়গা করে দেবো। আর ওই যে এসির জন্য ফাঁকা রাখা হয়েছে, ওটা সম্ভবত কিছুদিনের মধ্যে, মানে একটু গরম ইয়ে হলেই লেগে লাগানো।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি তুমি এখানে ইয়ে নো স্মোকিং জোনটা রেখেছো, এখানে ভেতরে স্মোকিং করা হবে না।
হ্যাঁ, না, এই যে যেহেতু খাওয়ার জায়গা, তুমি হয়তো খাচ্ছ, একজন যদি বিড়ি সিগারেট খায়, তোমার খাওয়ার মহিলা দেখা গেল একজন খাচ্ছে, খেলে পরে তখন ডিস্টার্ব হতে পারে, যার কারণে এটা ইয়ে করা। আর এইখানে দেখো, এই যে লেখা আছে কি দেখো,
দেখতে পাচ্ছ যে এখানে আনলিমিটেড biryani নষ্ট করা যাবে না, নষ্ট করা এটা এটা কিরকম মানে কোয়ালিটি তোমরা জানলো, বুঝতে পারছো দেখে অবশ্যই, বাট এটা খুব ভালো, because food এমন একটা জিনিস যেটা দেখতে পাচ্ছি এগে আজকের মা কালীর ছবি যা দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ যে মা তারার ছবি আজকে দাদা লাগিয়ে রেখেছে। আরো অনেক
এখানটা ক্যাশ কাউন্টার হবে, মানে কি এটা টোটালি ক্যাশ কাউন্টারের জন্য, ক্যাশ কাউন্টারের ইয়েতেই গায়ে ঠাকুরের ছবি থাকবে।
না, খুব ভালো। মানে এই হয়তো আজকে আপনি মা তারাকে মানে দেখে মানে এরকম সামনে রেখে ব্যবসা শুরু করেছেন বলে হয়তো আজকে আপনার ব্যবসা রান করতে পারে। এটা আমার কিন্তু একটা স্পিরিচুয়াল বিষয়, এটা আমি কিন্তু মানি, because আমি যাদেরকে দেখছি যারা এই বিষয়টা মেনে চলে বা চলছে তাদের কিন্তু ব্যবসা রান করছে তারা, এটা কিন্তু আমার বিষয়।
হ্যাঁ, সে তো অবশ্যই, আমরা বাঙালি, আমাদের তো একটা ভগবানের ইয়ে থাকবেই, ভগবানের উপরে আমাদের একটা আস্থা থাকবেই, ভগবানের উপরে আস্থা রেখে তারপরে তোমাদের কিছু ইয়ে থাকে, মানে ফুড ব্লগিং যারা করো একদম not out. আমি এটা বলতে পারি, যারা ফুড ব্লগিং মানে ফুড ব্লগিং এর মতন ব্লগিং করো, তারা not out ভালো, মানে যে দোকানটা ভালো সেটাই তুলে ধরার চেষ্টা করে।
তাই আমাদের কারণেই মানে অনেক কিছু তো biryani তোমরা দেখতে পেয়েছো, বাট রাইসটা দেখো আর দাদার কোয়ালিটি দেখো। আর দাদা চিকেনের তোমার ওজনটা বলেছিল বলেছিল
আমি দেড়শো প্লাস, দেড়শো প্লাস, এই তো যারাও দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, সব দেখিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই।
ভেরি গুড, একদম একদম একদম।
তোমাদের সামনেই,
ওয়াও, ভেরি গুড। দেখতে পাচ্ছ দাদা মানে একদম লাফাচ্ছে চিকেন তো প্লেটের মধ্যে।
মানে যে বলবো ক্যামেরায় যে দেড়শো পরে ইয়ে করবো, আমি চিটিংবাজি একশো ইয়ে আমি শিখিনি,
একদম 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 না, যেটা দেখে যেটা রিয়েল সেটাই হয়তো।
যেটা হবে সেটাই আমি ইয়ে করবো। এই যে যে কটা পিস বের করলাম, তুমি দেখো একটা পিসে কি ইয়ে আছে, যেটা মুখ দিয়ে বলবো সেটাই আমি।
হ্যাঁ, একদম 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 দেখতেই পেলে, একদম একদম একদম। তো তোমরা দেখতেই পেলে বসাকদার বিরিয়ানি, বসাকদার বিরিয়ানি আজকে তো যা ভিডিও আমি করেছি সেগুলো তো অবশ্যই আহ তোমাদের সামনে পুরোটা আমার চ্যানেলে আমি অবশ্যই আপলোড করবো। তার আগে একটা কথা বলে রাখি, এরকম অনেস্ট পার্সন তোমরা হয়তো বিরিয়ানির দোকানে বা বিরিয়ানি যেখানে যেখানে মধ্যমগ্রামে যেখানে খুলে গেছে সেখানে হয়তো দেখবে না, because hygiene maintain করে বা এত কিছু মেনটেন করে বিরিয়ানি সার্ভ করা বা বিরিয়ানি এমন একটা প্রাইসে লোককে প্রোভাইড করা মোর দেন মানে ডিফিকাল্ট আমি বলবো। বাট এখনকার জেনারেশনে যা জিনিসপত্রের দাম বাড়ছে সে হিসেবে তো মানে দেওয়াটা খুবই মানে অসম্ভবের জায়গায় চলে গেছে। লাইক ধরে রাখো এই যে কন্টেনার্স গুলো দেখতে পাচ্ছ, এই কন্টেনার শুদ্ধ মানে সেই প্রাইস কস্টিংটাকে বের করে একটা ফুড সার্ভ করা খুব একটা ইজি কাজ না। যারা করে তারা জানে। আমি কোনো বিরিয়ানি বিক্রেতাকে কিন্তু একদমই ছোট করছি না, কিন্তু দাদা মধ্যমগ্রাম তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে যখন এখানে এসেছে তো রিজনটা আমি কিন্তু পুরোটাই আমার ভিডিওতে তুলে ধরেছি। তোমরা ভিডিওটি প্লিজ দেখবে, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করবে, এটা দ্বিতীয়বার আমি বলে দিলাম। আর দাদা অবশ্যই আমার সাবস্ক্রাইবার থাকবে, সেটা দাদা আমাকে বলে দিয়েছে, because দাদা আমার ভিডিও দেখতে চাইছে। দেখতে পাচ্ছ যে দাদার দোকানে আহ অনেকটাই ভিড় হয়ে গেছে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আহ নতুন ভিডিওর সাথে অবশ্যই তোমাদের সাথে আমি আমার ভিডিওতে আবার হাজির হবো। তো আজকের মতো চলো, গুড নাইট, টাটা।